ওয়ান্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, কোরআনের আয়াতে স্বীকৃতি দিচ্ছেন। সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, যাবতীয় ক্ষমতার উৎস কে? আল্লাহ। এই হলের মধ্যে স্বীকৃতি দিচ্ছেন, তাই না? কিন্তু যখন পল্টন ময়দানে যাবেন, মুক্তাঙ্গনে যখন যাবেন, তখন স্বীকৃতি দিবেন জনগণই সকল ক্ষমতার উৎস। এ কাঁচা মুনাফেক। তাওহীদ থাকলো আর? আচ্ছা, আপনার অজু ছিল, পেশাব করলেন, অজু আছে? একটুকু নাই? দেখেন তো অল্প আছে কিনা। অল্পও নাই। ও, ওই কথাটাই বুঝেন, আশ-শিরকু ফিত তাওহীদ কাল হাদাসি ফিল উযু। তাওহীদের মধ্যে শিরিক ঢুকলে, তাওহীদের মধ্যে শিরিক ঢুকলে যে অবস্থা হবে, অজু অবস্থায় অপবিত্রতার ঘটনা ঘটলে সেই অবস্থা হয়ে যাবে। অজু ভঙ্গের কারণ জানেন, রোজা ভঙ্গের কারণ জানেন, কিন্তু যেটা জানার দরকার ছিল ওটাই জানেন না আপনি। অজু ভঙ্গের কারণ জানেন ঠিকই, অজু নষ্ট হয়ে গেছে, দারুণ সাবান দিয়ে, ভালো সাবান দিয়ে সাবান মেখে গোসল করেছেন, দামি শ্যাম্পু, জামাটা খুব চমৎকার, আতরটা খুব দামি, জায়নামাজটা খুব দামি, মসজিদে এসেছেন, আপনার বায়ু বেরিয়ে গেছে, সালাত হবে? আবার উজু করা লাগবে। আরে কেউ তো জানে না, সালাত হবে না। ঠিক আপনার পড়োশি, আপনার বাপ, আপনার দলীয় নেতা না জানুক, আপনি তো জানেন যে আমি শিরিক করছি, ইসলাম বাদ দিয়ে আমি অন্য কোন মতবাদকে গ্রহণ করেছি, এটা আপনি জানেন না? ভক্তি নাই মতবাদের প্রতি, আপনার তাওহীদ থাকলো কি করে? আপনার তাওহীদ নাই। ইসলাম ব্যতীত যে কোনো মতবাদ এবং থিওরি, সে ধর্মের নামে হোক আর রাজনীতির নামে হোক, যদি কেউ গ্রহণ করে, তাহলে ইসলামের সাথে অ্যাড হলো আর একটা মতবাদ, এটা শিরিক মিশ্রিত হলো, এটা শিরিক আকবার, জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই।